সুপ্রিয় ইউজি এবং বিডিপি ছাত্রছাত্রী, এই মুহূর্তে আপনাদের জন্য একটি অফিসিয়াল আপডেট। এই যে দেখতে পাচ্ছেন list of the examination centre, অর্থাৎ এই বছর কোন কোন স্টাডি সেন্টারগুলোকে এক্সাম সেন্টার করা হয়েছে সেই লিস্ট ইউনিভার্সিটি থেকে পাবলিশড হয়ে গেছে। এইখানে দেখতে পাচ্ছেন list of the examination centre, B D P term end theory examination, U G D P term end theory examination. এই পিডিএফ, এই যে ভিডিও, এই ভিডিও ডেসক্রিপশান বক্স এবং ফার্স্ট কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটির একটি লিঙ্ক দেওয়া হয়েছে, ওই লিঙ্ক অনুসরণ করে আপনারা ওই গ্রুপে জয়েন করে নিন। এই পিডিএফ ওই গ্রুপে দিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে আপনারা খুব ভালোভাবে এটা দেখে নিতে পারবেন। এখানে দেখুন সিরিয়াল নাম্বার এক দুই তিন চার করে সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে এবং এক্সাম কোড, অর্থাৎ যে এক্সাম সেন্টার সেই এক্সাম সেন্টারের যে কোড সেটা দেওয়া হয়েছে এবং ডান দিকে দেখুন এক্সামিনেশান সেন্টারের যে নাম এবং তার লোকেশান সব কিছু কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এইবারে প্রশ্ন, তাহলে কোন স্টাডি সেন্টারের জন্য কোনটা এক্সামিনেশন সেন্টার হবে? এইখানে যেটা আপনাদেরকে জানানো হয়েছে কোন কোন স্টাডি সেন্টারগুলো এক্সাম সেন্টার হয়েছে সেইগুলোই কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবার আপনার স্টাডি সেন্টারের জন্য কোনটা এক্সামিনেশন সেন্টার হবে সেটা কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড সেটা আপনারা যখন ডাউনলোড করবেন সেখানে কিন্তু উল্লেখ থাকবে আপনার স্টাডি সেন্টারের জন্য কোন স্টাডি সেন্টার এক্সামিনেশন সেন্টার হবে, সেটা কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড থেকেই জানতে পারবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে টার্ম এন্ড এক্সাম, এই টার্ম এন্ড এক্সাম রিলেটেড আরও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় আমরা আগামীতে আলোচনা করব, তার জন্য অবশ্যই এই চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।